টিয়া কই পাইছো? টিয়া কই পাইছো?
আব্বার বয়টা চুরি হচ্ছে।
হ্যাঁ, আমরা কিন্তু এসি লোক না, আমরা এসিতে তার লোক, বুঝছো? এটা এক্সেল লিটনের পাওয়ার, ঠিক আছে? হ্যাঁ, আমরা এসি তার লোক। একুশ লাখ টাকা আমরা আইছি কক্সবাজার। আমার দেখো তো অবশেষে আয় বললাম কক্সবাজার ডলির মোড়ে, ওই যে মুখটা, ঠিক আছে? হ্যাঁ, আও এটা এটা অভাব নাই, এটা অভাব নাই, অভাব নাই এনো। তো মানে আয় বললাম, ভালো লাগতেছে, অনেক জার্নি করছি।
হ্যাঁ, আমি একটা কথা কইলাই, এটা আজকে যেদিন কক্সবাজার থাকছি সবাই বন্ধু, don't mind.
এই মিয়া জার্নি করে আইছো? আরে সিলাল কান ফাড়ে ইলা কি
বড় ভাইয়া সাথী মধ্যে সবাই যাত্রার মতো সম্মান।
বলা বলা বাস।
আমি বড় ভাই এসে সবার মধ্যে আমি কই যে কি
তো অনেক ভালো লাগতেছে, মানে আইছি অনেক জার্নি করে। ভাত খেতে আইছি হোটেলে, পেটে কি লাগবে শেষ, ঠিক আছে? তো দেখেন এই যে ভাই ভাত শেষ করে ভাই নেন নেন, লাভে কানা লাভে কানা নেন নেন।
আর কত কত
এই যে এই যে ভাত খেয়ে শেষ করলে একজন, আর আমরা ভাত পাই না, অনেকে খাইতে পারি না, আর অনেকে ভাত পাই না।
আর শুটকি
ওই মেয়ে কিসে ভাত খাওয়া বলে চালাবে? এই বেটা তুই তুই বেটা গুরু মাংস তুই কি কাজ? ভাত খেয়ে উঠে যে কোন সময় এই যে দুজন লোকে ভাত খাইতে অত সময় লাগতেছে, কি কম কোন? এই মিয়া এমনকি ভাত খাইতেছো নাকি উটল কিনে আইছো? হ্যাঁ, উটল কিনছো এটা? উটল কিনছে? আমরা তো উটল কিনছি এটা। হ্যাঁ, এই বেটা তুই না খেলি তোর কক্সে কেটে টাকা দিছে? হ্যাঁ, তুই আওয়ার ক্যাট
আপনার মেডিকেল হসপিটাল
লাভিল আওয়ার ক্যাট
আপনি
বাপরে কোথা বাপরে যাইতাম গেলি আমি? আমরা দেখলে কি বাপরের মনে হয় মিয়া? কি আমি কত লাগছে বাপরে দাম লাগে মিয়া? আমরা কিন্তু এসি লোক না, আমরা এসিতে তার লোক, বুঝছো? এটা এক্সেল লিটনের পাওয়ার, ঠিক আছে? হ্যাঁ, আমরা এসি তার লোক। একুশ লাখ টাকা আমরা আইছি কক্সবাজার, বাইশ লাখ এক নম্বর একদিনের, তো বুঝতে হবো আমরা এসি লোক না, আমরা দেন মতন দেয় না, কি কও? এ বাপি ক তোর কি তো কত আইস ক?
বারো হাজার রুম রয়েছি, বারো হাজার রুম রয়েছি,
হ্যাঁ না এ বেটা, হ্যাঁ এ আমাকে কত রেল নিছি কও?
ঠিক আছে। বারো
বারো হাজার টিয়া, বারো হাজার লিম নিছি। এ বেটা আমি এলা একটাই ছিলাম তাই, বুঝতে হবে আমরা ছিলাম তাই। এই যে এই লাড্ডু লুমিটা আইছি নাই, তোর লুমি মিছি নাই দি। হ্যাঁ,
আমার রুম হয়ে গিয়েছে, তোমরা রুম হয়ে
এই যে দেয়াল টিপে আছে ভাই, কি আছে নাকি? কত রে ভেঙেছি আমরা কও?
দেড় লাখ।
দেড় লাখ টিয়া ভেঙেছি আমরা। চলো তো দেখ কইছি কক্সবাজার আইছে, কক্সবাজার আইছে, কক্সবাজার এলে টিয়া করছো চল্লিশ হাজার টিয়া, তুই গরবারি বিচে রাই পড়ছস কক্সবাজার, তোর আমার গরুটা বিচাই পড়ছস, তুই আর ইটা করবি আর কোন সময় রে? তোর কইছিস কক্সবাজার আইস না, তুই কক্সবাজার কিলে আইছস সাগর তোর বিচা? হ্যাঁ, এখন কিলে আইছস, এখন কিলে আইছস সাগর বার ক?
কেত্তা পাইছি এনো ইয়া পাইছি
টিয়া কই পাইছস
এনো কেত্তা পাইছি এনো
তুই? তুই টিয়া কই পাইছস ক?
টিয়া কো পাইতাম আছেন বড়ি সব ইচ্ছে
তো তোরা মাত্র না বাজিলে হ্যাঁ বুড়া বিচার যে এর আমি কইছি কক্সবাজার আইছি, কক্সবাজার কক্সবাজার আইলে চল্লিশ হাজার টাকা করছো, কক্সবাজার গেলে আইছো মিয়া গুরু বিচা টিয়া কই পাইছো, টিয়া কই পাইছো?
মাতো আরে মাতো আরে দেড় লাখ। আব্বার বয়টা তো চুরি হচ্ছি
হ্যাঁ তুমি বলে তোমার নানি বলে ছাগল উচাইছো। হ্যাঁ হ্যাঁ যাবি বেচে, তুমি কি বেচো?
না বিবেক ছাগল।
নানা বাড়ি গুরু। হ্যাঁ এই যে সাগরের বার, সাগরের বার এন অনেক আমরা আইতে পারছি না, আমরা গড়ের দাঁড়িয়ে তো কক্সবাজার আছে, আওয়ারের ধারে মাছ ধরি ভাই, মাছ চিংড়ি মাছ বুঝতে আমরা আওয়ার মানে কি, আওয়ার মানে ট্রেনিং। তো আর এন আইসি হাজার ব্যাঙ্গা ষাট হাজার টাকা করতে আইসি কক্সবাজার, এন এক কিছু মজা পাই না, আমি বুঝাচ্ছি না কিস্তা কক্সবাজার আইসি বলে এনো। এটা বল কক্সবাজার, হ্যাঁ ভাই এটা কক্সবাজার, এটা কক্সবাজার, হ্যাঁ ভাই এটা কি কক্সবাজার, এটা কক্সবাজার, এটা কক্সবাজার ভাবি, এটা কক্সবাজার। তো কি কম ওই দিন কক্সবাজার, হ্যাঁ এটা বল কক্সবাজার, এই ষাট হাজার টাকা করতে আইসি, এটা বল কক্সবাজার। হ্যাঁ ভাই ভাই বলো কোটো কিছু, এটা কক্সবাজার, হ্যাঁ মেতে ষাট হাজার টাকা করতে এটা মেন আইসি আমরা আওয়ার তো সুন্দর আছে।
এটা কক্সবাজার।
হ্যাঁ আর বলে পঞ্চাশ বলে দিয়ে বলে ঘুরে ধরতে বলে কক্সবাজার আয়া কি কমু, মানে মানুষের লাগিয়া বুঝতে পারতেছি না, মানুষকে ভরা কক্সবাজার। ওই যে এই যে মানুষ ও এন থেকে লয়া শুরু একবার ও একবার পুরোটা একবার ও এমার থেকে এমার মতো ও দেখালে বিড়ি তার বিড়ি, খালি বিড়ি তার বিড়ি, মানে কক্সবাজার এত মানুষ ওই পানি পানি জুতা মারি থাকা মানে এই পানি বলেছিলাম আমি আমি পানি আমার ডরাই ওই দেন ও খালি বিড়ি তার বিড়ি, মানে কই গুললে মু কেন কেন গুল দিব সময়টা আছে কই দেন ও খালি মানুষ আর মানুষ ওই দেন মানে মানুষের খেলা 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 ওই দেন উদবার পানি ওই পানি পানি আছে ওই দেন মানে খালি মানুষ আর মানুষ। কক্সবাজার এত মানুষ হলে আমরা কেমনি কি করবো কও? আরে কক্সবাজার আইসি আপনার ভাঙ্গা ঘুরবো লাগে না, ওই ভাই বাজার দিক ঠিক তুলতেছে। এই একটু চেক this, আমার তো তোর সালাদ নিয়ে দাও আমার বাপ, আমি এ মিয়া আমি বাত লইছি সালাদ দিছেন আমার, তোমরা এসে চেক দিও, এই একটু চেক this ভাই, আমি সালাদ পাইছি না, সালাদ দিছি একবারই সব ভাগ করে লইছে।
এক দিতাম না।
ওই সালাদ, ওই সালাদ, ওই সালাদ, আমার ওর সালাদ নাই, দাও একটু চেক দিও লাগে নিজে যাবো ঠিক আছে, তুমি কত বড় বড় করছো গো
ওয়ান টু ফার্স্ট স্কুলে বাড়ি মাঝে মাঝে গেছিলাম
তাহলে এনো এনো তুমি কই যাবা? তুমি এনো একতলা দিছো কি লিখা?
একতলা।
হ্যাঁ তুমি কি তুমি কি তাহলে পড়ালেখা করো নাই?
এই যে আমরা গম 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 কোন
এটা কই আইছো লিফটে? লিফটে দিব না না? হ্যাঁ লিফটে লিফটে দিব না নি কো
নাইগা ভাই এটা কই কি দেব
তাহলে আমি কটি দিব কইতে পারতো না, তুমি কি জীবন লিফট উঠছো? ওদের কটি করতে ঠিক কটি দেবে মিয়া,
লিফটে কত গেলে কত না যায়,
এটা দিছো কি লিখা? হ্যাঁ কই বসকে না
এই যে আমরা কই যাই আমরা
লিফট উঠমু, এই যে লিফটের মধ্যে আইছি, টিপ দিলাবি, ওই যে টিপ দেখতে গেলো ওই দূর দিস ঠিক আছে, এই দেখতে এই দেখবো গাইস দেখ কি করে। হ্যাঁ ওই লিপ ভেঙে দেবো, এই লিপ ভাঙবো
বলে
দিবি সস। তো কক্সবাজার ঘুরছি, গাছ অনেক মজা লাগছে। তো ভাই ব্রাদার নিয়ে চলে যাবো। তো কক্সবাজার বাসি বিদায় জানাই আপনাদেরকে। এই বিদায় দাও, বিদায় দাও, জায়গা।
এটা তো এটা তো বাইরে দে।
হ্যাঁ গাইস বিদায় দাও, হ্যাঁ বিদায় দাও, বিদায় দাও, জায়গা বিদায় দাও।
জায়গা দেওয়া হইব।
তাই তো আমরা নয় ডিম মিনিটে পার্কে থাকবো অনেকদিন।
তো আমরা যাবো, কারণ ভালো লাগতেছে না, কারণ দুই দিন থাকছি, এনজয় করছি না ভাই।
টিয়া লাগলে এত ভালো লাগবে টিয়া।
টিয়া নাই, আসল কথা কি কমু, টিয়া শেষ করে লিছি।
এ তুই জায়গায় কানা তো
হ্যাঁ ভাই টিয়া আছে আপনার দিকে? টিয়া আছে?
টেনা রাখলে কক্সবাজার আইছি, ভরপুর টাকা নিয়েছি কক্সবাজার।
ও আচ্ছা, টিয়া নাই বলে। তোমার টিয়া হলো মানুষ, তোমার টিয়া হলো।
আপনি
আচ্ছা তো জায়গা তো কক্সবাজার বাসী, আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কাপড় টাপড় কোথায় আবার লইছি বক্সে, এখন যাইতেছি একবার হাওরে।
না এত বড় চার দিন
এই যে কাপড় গুছাইছে ওসামা ভাই, এই যে দ্বিতীয় কাপড় গুছাইছে, এই যে ভাই ব্রাদার খালতো ভাই, এই যে বাইক নিয়ে এটা বেড়াচ্ছে, এটার মানে আমি এই ভাই ভাই কাপড় সব গুছা করে দিয়েছি আবার হাওরে।
Xl Liton power is brand.
এই কক্সবাজার বাসী টাটা রুম টাটা। এই যে লিফটের মধ্যে যাবো এখন, নামে যাবো গা। গেলাম গা, যাওয়ার সুযোগ আছে
জায়গা দেয়া হইব সবকিছু হইছে নি মনে হয়।
I high রে, অনেক মিস করুম মানুষ কে এখন বর্তমানে যখন গ্রামে যাবো, যে যে সফলতা যে যে দেখবো, কারণ সবাই
এ আর কিছু কি রইছে নি দেখে লও ভালো মতো।
এলিটিন তো বগর বগর বদর।
না আসলে খারাপ লাগতেছে।
তো good bye, good bye, tata Cox's Bazar. আবারও দেখা হবে কুরবানিতে দুই দিন পরে। সাদেক সাদেক ভ্যালি সাদেকে
সাদেক যাওয়া হইব, সাদেক আবার সাদেক একটু হইব। তো গাইস তো ঘুরতে আইছি ইমসুরি, ঠিক আছে। তো এই যে ভাই আছেন দাম আছেন দাম। তো ইমসুরি আছে বর্তমানে, দেখেন মানুষ তো সাথে আছে, এই যে ওসামা ভাই বল করতেছে, তো অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। এই যে ইমসুরি আয়া, তো গাইস আয়া বলছি ইমসুরি, ঠিক আছে। তো এখন রাতে উঠতেছি, দেখতে দেখেন কই উঠতেছি, খাই লাগিতেছে উঠতে উঠতে, কারণ তো গেছি অনেক। হ্যাঁ মিয়া, হ্যাঁ মিয়া, খাই লাগতেছে না, আমি উঠতেছে ওই দেন মানুষ। আমরা আইতে মানে অনেক সময় নিতেছে, শরীর খাই লেগে গেছে গা, জিরাই লাগবো না। আর আমরা তো এই পড়ছে। এই যে ভাই কিছু কয় ওইটার ব্যাপার কও।
তোমার হলে আজ
ভাই তার এমচুরি আছে ভাইটা তো অনেক ভালো লাগতেছে বলে এমচুরি জায়গাটা অনেক সিঁড়ি আছে ভাই।
হুম, তুমি আমার চিনো কেমনি থেকে?
টিকটকও চিনি আপনাকে?
ঠিক দেখছো তো বাইরে আমার টিকটক দেখছে, ঠিক আছে, ডাকতেছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ দেখছি।
তো আপনারা সবাই এমসি আইলে বাইরে পাইবেন। তো যদি আমাদের নাম বলেন অনেক পিক কেটে দিব, ডিসকাউন্ট দিতে পারে সবাই।
হ্যাঁ ডিসকাউন্ট দিব।
তো যারা যারা আসবেন, তো আমি Xl liton তো আইছি, তো বাইরে পাইছি, তো আমি পিক কাটছি, অনেক সুন্দর সুন্দর পিক কাটে, ভালো লাগছে। তো আপনারা এসে পিক কেটে দেন, আরো দেন, সামনে দেন। হে বলগার আল্লাহ সব দুইটা থাকে রে ভাই, খাই লাগে তো।
শরীরে খাইলে হতেছে। হ্যাঁ বেড়া, হ্যাঁ লাবি, হ্যাঁ কিছু কো, খেয়াল লাগতেছে না লাবি? ও মাই গো,
কিসের নেই ভাই?
জি ভাই কিসের গছ শরীরে খেয়াল লেগেছে ভাই, কি করবো, নাম তো খুব সহজ হই, খেয়াল লাগতেছে অনেক। দেন মানুষ কেমনে নামতেছে, নামতে সহজ হই, উঠতে খেয়াল লাগতেছে ভাই। দেখ তো খাইলে লেগেছে ভাই উঠতে উঠতে। আর কত গান ওখান থেকে আমরা দিব।
ভালো ভালো।
আল্লাহ এত দূর একবার খেয়াল হয়েছি গা। এলাবি তো খেয়াল লাগতেছে না? খেয়াল লাগতেছে অনেক ক্লান্ত হয়ে গেছি গা। এই উঠতেছে কেমন, আমি উঠতে পারতেছি না, এত মানুষ না হে উঠে এত জায়গার মধ্যে শরীরে আমি ক্লান্ত। তো আয় পড়ছি বাইরে নাম কি দাদা? এমসির উঠে গেছি গা, আমার খেয়াল লাগতেছে শরীরে ক্লান্ত হয়ে গেছি গা। এই যে দেখেন, এই যে দেখেন ওই দিক দিয়ে ওই দিক দিয়ে পরে পাহাড়, ঠিক আছে। এই যে ভাই বেড়া সব তেন খারাপ লইছে, এই যে আবু সময় ভাই, এরপরে ওই দেন অনেকে সবাই খেয়াল লইছে, পিকনিক তুলতেছে, খারাপ হয়ে গেছে। তো দেন মানে এতে ঘুরতে আইছি, খাইল লাগতেছে আমার। এই যে দ্বিতীয় ভাই খাইলে শুনে পানি বোতল নিছে, মাথা পানি দিয়েছে। ভাই কি হয়েছে ভাই? আল্লাহ আল্লাহ, কেমনে কি সমস্যা কি কোন?
মনে হইতেছে আমি টুপি করছি এই তো কি একটা গরম দেখছো কত নিচে দূর উপরে আইতেই
ওমা গরম এত নিছে ভাই, কেমনে ফল মানুষ বাঁচবো?
কই এমনিতে মনে করেন পড়লে বেশি কিছু হইতো না, ওটা মরে যাবো গাছ।
ও এটা বেশি মরে দিলে তো কিচ্ছু শেষ। এই যে এদিকে সমুদ্র পাড় চাইলে কোনো কুল ক্যামেরা নাই, মানে এটা কেমনি কি ভাই, এক অবাক লাগে, মানে আমি বুঝি বুঝি না, আমি যে কোনো জায়গা তো কুল কিনে তাই। হ্যাঁ এ লাভি তোমার কিছু কর না, এটা এইটা বেশি নেওয়া
কি আমার অনুভূতি কি কইতাম
তো এই জায়গাটাতে দেন তো, ওই জায়গাটা কেমনি কি রে এত বড় ওই জায়গাটাতে, ওই জন্য এন থেকে কুল কিনে পাইতেছে না কোনো এই ইয়ে কি লিগা?
কই কেমনি কি ফুল কিনার ভাই আমার আসলে তো ফুল কিনার দেওয়া যায় না, না আস্তান পড়ে গেছে,
হ্যাঁ কারণটা কি সে জায়গাটা।
আস্তান পড়ে গেছে নাকি?
তো গাইস তো আপনি দেখতেছেন আমি এখন কই আছি বর্তমানে। এই যে দেন কত পাহাড়, আল্লাহ এত উর্বের দিকে আমি কারণ লইছি, আল্লাহ যদি পরে দেখেন দিকে কি একটা অবস্থা দেখেন। এই যে আইসি অনেক দূর থেকে, এই যে ভাই ব্রাদার কত গভীর, অনেক গভীর, এই জায়গাতে উঠতে পাহাড় উঠছি। হ্যাঁ
তিনশো কয়টা সিঁড়ি? চল্লিশটা, তিনশো চল্লিশটা আছে।
তিনশো চল্লিশটা সিঁড়ি, তিনশো চল্লিশটা সিঁড়ি পাহাড় হয়ে আইছি আইতে আমি। আর তো মানো লাগবো তো এই পাহাড়ের উপরে উঠছি, কষ্ট হয়েছে অনেক, ঠিক আছে। তো আপনারা সবাই দেখতে দেন, আরো অনেক জায়গায় যামু, ঠিক আছে। এটা ইমসি আইছি বর্তমানে। আর এই দিন সাগরের পার। তো এন দাম আমি যাম গা। তো গাইস এই যে দেখতেছেন শুটকি, এই শুটকি দোকান আনছি, সবাই শুটকি নিতে, আমি শুটকি না কিনলে এগুলো লই যে শুটকি, এগুলো লই শুটকি আমরা পুরো পুরাই এই দেন আপনার যে যে পছন্দ শুটকি লাগবে কক্সবাজার এলে পাই নেবেন, ঠিক আছে। আমরা বাড়ি তো হাওরে, তো দেখেন আমি লই লইছি, তো হাওর যাম গা, আমি লইছি ওইটা ওইটা। গাইস এখন বাস উঠে যাবো, আমরা উঠে গেছি সবাই। এই বাস উঠতাছি, সবাই দেখতে দেন। এই তোর মারা এটি তো গুলতা খেতে না, উঠুম উঠু দাও, এই উঠু দাও আমি এ বাগা ভাই উঠু দাও। তো কক্সবাজার লন্ডন যাইতাছি এখন ভাই বাদে মিলা সিট লিটা, তোমার সিট সিঙ্গেল? হ্যাঁ, তোমার সিট সিঙ্গেল হইছ? তুমি নন সিঙ্গেল কও না, এটা বল আমি আর তুমি কোনটাতে মু? আমি আমরা সিট কোনটা? এটা এটা থাকবা? আচ্ছা ঠিক আছে। এ বাগা ভাই সিটটা দাম হইতেছে কিন্তু আমি কই দিলাম। এ বেটা আরাম পাইছ না? আচ্ছা আমার নাই সিট থাকবি। তোর টে বসে লইছিস বক্সে আর আমরা আইছি বক্সে। ওই যে দেখ দেখ কই উঠছি, এটা সব উঠতারে নি দেখ। এখন এই বাসে শুয়ে থাকবো, শুয়ে শুয়ে ভাই জমগা, তো সবাই দেখবেন, ঠিক আছে? তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এটা আমার নতুন চ্যানেল, সব সাবস্ক্রাইব করেন।